যাত্রী খরার শঙ্কায় লঞ্চ মালিকরা, তবু ঈদকে কেন্দ্র করে নৌপথে যাতায়াত নির্বিঘ্ন করতে প্রস্তুত দক্ষিণাঞ্চলগামী বিভিন্ন রুটের লঞ্চ। পুরনো লঞ্চকে রং করে নিচ্ছে কেউ, এছাড়া ত্রুটিপূর্ণ নৌযানকে মেরামত করে উপযুক্ত করা হচ্ছে চলাচলের। পদ্মা সেতুর কারণে নৌপথের যাত্রীদের আগ্রহ কমছে বলে দাবি লঞ্চ মালিকদের। তাইমুন ইসলামের রাহেনের রিপোর্ট জানাচ্ছেন মাইদুর রহমান রুবেল।
লঞ্চের ভিতর এমন টুংটাং শব্দ আর চারপাশের কর্মযজ্ঞ দেখে বোঝা যাচ্ছে কতটা ব্যস্ত সময় পার করছেন লঞ্চ মেরামতের কাজে নিয়োজিত কারিগররা। মূলত ঈদে নৌপথে যাত্রীদের নির্বিঘ্নে বাড়ি পৌঁছে দিতেই প্রস্তুত করা হচ্ছে লঞ্চগুলো। ঈদুল ফিতর উপলক্ষে আগামী ২৫ মার্চ থেকে বিশেষ লঞ্চ সার্ভিস ছেড়ে যাবে সদরঘাট থেকে। প্রস্তুত দক্ষিণাঞ্চলগামী বিভিন্ন রুটের লঞ্চ। ছোটখাটো মেরামত শেষে সেরে নিয়েছেন রঙের কাজ। লঞ্চ মেরামত কারিগররা বলছেন, আগের তুলনায় কাজে ভাটা পড়েছে অনেক। ঈদের পূর্ব মুহূর্তে টুকটাক কাজ থাকলেও সারা বছর থাকতে হয় বসেই।
কাজের সংখ্যাটা খুবই কমে গেছে, কি জন্য এখন আর তো মনে করেন আগের মতন ভাঙে চড়ে না। এখন লঞ্চ মনে করেন যে প্যাসেঞ্জার কম হয়, গাড়িতে চলে যায় বেশি।
পদ্মা সেতু হওয়ার আগে বেশি ছিল, এখন কাজের চাহিদা কমে গেছে। যত দিন যাচ্ছে তত আরো মনে করেন কাজের চাহিদা কমে যেতেছে।
ঈদের যাত্রী নামবে এবং আমরা সবাই সব জাহাজই, বিশেষ করে আমাদের এই জাহাজগুলিও যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে।
২০২২ সালে পদ্মা সেতু উদ্বোধনের পর সময় বাঁচাতে সড়ক পথ বেছে নেয় দক্ষিণাঞ্চলের মানুষ। ফলে ধীরে ধীরে কমতে শুরু করে নৌপথের যাত্রা। যাত্রী খরায় শেষ ৩ বছরে বন্ধ হয়ে গেছে অনেক লঞ্চ। এখনও যারা টিকে আছে তাদের নিয়মিত লোকসান গুনতে হচ্ছে বলে দাবি লঞ্চ মালিকদের।
আমাদের অন্য অন্য সময় যে সমস্ত জাহাজগুলি বসা থাকতো, এই ঈদ উপলক্ষে সমস্ত অলস লঞ্চ আমাদের চলবে। গুলিস্তান থেকে এখানে আসতে 3 ঘন্টা সময় লাগে, এই 3 ঘন্টায় তারা বরিশাল চলে যেতে পারে বাসে।
মেট্রো রেল আমাকে ভিক্টোরিয়া পার্ক থেকে আসতে পারতো, তাহলে আমার সঙ্গে মোটামুটি 100% আমরা আগের জায়গায় পৌঁছে যেতে পারতাম।
তো লোক তো এদিকে মুখই করে না। ভিক্টোরিয়া পার্কের এই সাইডে ওই যে রাস্তা বাজার মোড়ে এই সাইডে আইতে পারে না, লাগে 1-1.5 ঘন্টা লোক আইব কি করে। এই লোকজন গাট্টি গুট্টি লইয়া টানাটানি করে আইতে খুব কষ্ট।
এছাড়া গুলিস্তান থেকে সদরঘাট পর্যন্ত রাস্তায় অবৈধ পার্কিং ও দীর্ঘ যানজট নিরসনে সদরঘাট পর্যন্ত মেট্রো রেলের স্টেশন করা গেলে যাত্রী বাড়বে বলে ধারণা লঞ্চ মালিকদের। Maidur Rahman Rubel, RTV, Dhaka.